আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আমাদের দেশে উৎপাদিত কমন সবজিগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমি আমাদের দেশে উৎপাদিত শাক নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম শুরু করা যাক শাক শব্দটা দিয়ে। শাক শব্দের ইংরেজি কি? শাক শব্দের ইংরেজি হচ্ছে গ্রিনস। শাক শব্দের ইংরেজি গ্রিনস। আমরা জানি গ্রিন মানে সবুজ, কিন্তু যখন আপনি গ্রিন শব্দের সাথে এস যুক্ত করবেন তখন এটার অর্থ হয়ে যাবে শাক। তাহলে শাক শব্দের ইংরেজি হচ্ছে গ্রিনস। শাক শব্দের ইংলিশ গ্রিনস। এরপরে এটা পালং শাক। পালং শাকের ইংরেজি কি? পালং শাকের ইংরেজি হচ্ছে স্পিনাচ। পালং শাকের ইংরেজি স্পিনাচ। এরপরে এটা কলমি শাক। কলমি শাকের ইংরেজি হচ্ছে রিভার স্পিনাচ। কলমি শাকের ইংরেজি রিভার স্পিনাচ অথবা চাইনিজ স্পিনাচ। চাইনিজ স্পিনাচ বা রিভার স্পিনাচ। এরপরে হেলেঞ্চা শাক। গ্রামের ভাষায় এটাকে মেলিসা শাকও বলা হয়, হেলেঞ্চা শাক। তো হেলেঞ্চা শাককে কি বলা হয়? Buffalo spinach. Buffalo spinach. আপনি দেখবেন এই শাকটা বেশি মহিষে খায়, অর্থাৎ যেই ডোবার মধ্যে অনেক বেশি মেলাঞ্চা শাক থাকে সেখানে দেখবেন যে মহিষের যে মালিক আছে তারা কিনে নেয় এগুলো। এই জন্য এটার নাম হচ্ছে বাফালো স্পিনাচ। Buffalo spinach. এরপরে মালাঞ্চ শাক। তাহলে একটা হেলাঞ্চ শাক আর একটা হচ্ছে মালাঞ্চ শাক। মালাঞ্চ শাককে ইংরেজিতে বলা হয় এলিগেটর উইডস। Alligator weeds. এরপরে এটা পুঁই শাক। পুঁই শাককে ইংরেজিতে বলা হয় মালাবার স্পিনাচ। পুঁই শাককে ইংরেজিতে বলা হয় মালাবার স্পিনাচ। এরপর এটা হচ্ছে বথুয়া শাক বা গ্রামের ভাষায় এটাকে বলা হয় বাত্তা শাক। এটার অনেক নাম রয়েছে। তো এই বথুয়া শাক বা বাত্তা শাক, এটার ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে white goose foot. White goose foot. তাহলে বাথুয়া শাক বা বাত্তা শাকের ইংরেজি হচ্ছে হোয়াইট গোস ফুট। এরপরে এটা ঢেকি শাক। ঢেকি শাকের ইংরেজি কি? ঢেকি শাকের ইংরেজি হচ্ছে fiddle head fern. Fiddle head fern. তাহলে ঢেকি শাকের ইংরেজি হচ্ছে ফিডল হেড ফার্ন। এরপরে এটা হচ্ছে তেলাকচু শাক, অথবা আমরা কেটে গ্রামের ভাষা বলি কাউয়ার ভাত। এই কাউয়ার ভাতের একটা শাক হয়, এটাকে ইংরেজিতে কি বলা হয়? তো এটাকে ইংরেজিতে বলা হয় ivy gourd leaves. Ivy gourd leaves.
এরপরে এটা হচ্ছে লাল শাক। লাল শাকের ইংরেজি হচ্ছে ব্লাড আমারান্থ অথবা রেড আমারান্থ। তাহলে লাল শাকের ইংরেজি ব্লাড আমারান্থ অথবা রেড আমারান্থ। এরপরে এটা ডাঁটা শাক। ডাঁটা শাকের ইংরেজি হচ্ছে গ্রিন আমারান্থ। ডাঁটা শাকের ইংরেজি হচ্ছে গ্রিন আমারান্থ। এরপরে এটা কচু শাক। কচু শাকের ইংরেজি হচ্ছে ট্যারো লিভস, ট্যারো লিভস। এরপরে এটা কুমড়ো শাক। কুমড়ো শাকের ইংরেজি হচ্ছে পামকিন লিভস অথবা পামকিন গ্রিনস, পামকিন লিভস অথবা পামকিন গ্রিনস। এরপরে লাউ শাক। লাউ শাকের ইংরেজি হচ্ছে bottle gourd leaves, bottle gourd leaves অথবা শুধু গ্রিনসও বলতে পারি, বটল গার্ড গ্রিনসও বলতে পারি। এরপরে এটা নলিতা শাক বা পাট শাক। এখন পাট শাক বা নলিতা শাকের ইংরেজি কি? জুট লিভস, জুট লিভস অথবা জুট গ্রিনস। এরপরে এটা মূলা শাক। মূলা শাকের ইংরেজি রেডিশ গ্রিনস। মূলা শাকের ইংরেজি রেডিশ গ্রিনস। এরপর এটা সরিষা শাক। সরিষা শাকের ইংরেজি হচ্ছে মাস্টার্ড গ্রিনস। তাহলে সরিষা শাকের ইংরেজি মাস্টার্ড গ্রিনস। কি গিমা শাক, এটাকে বলা হয় বিটার কিউমেন্স। যেহেতু এটা অনেক তিতা, এই জন্য এটাকে বলা হয় বিটার কিউমেন্স, বিটার কিউমেন্স।